আচ্ছা, আপনি বললেন যে আল্লাহ আলোকে প্রতিবিম্বিত করেন আর তিনি হলেন নূর। আমি এটা ঠিক বুঝতে পারিনি।
ভাই একটা প্রশ্ন করেছে আল্লাহ এবং নূর নিয়ে। ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের কথার উত্তরে আমার ব্যাখ্যাটা সে বুঝতে পারেনি। পবিত্র কোরআনের সূরা নূরের 35 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আল্লাহ হলেন নূরে সামাওয়াত ওয়াল আরদ, তিনি আকাশমণ্ডলী এবং পৃথিবীর জ্যোতি, তিনি হলেন আলো। পবিত্র কোরআনের এই জ্যোতি শব্দটার অর্থ হল প্রতিবিম্বিত আলো, ধার করা আলো। অর্থাৎ সে প্রশ্ন করেছে আল্লাহরও ধার করা আলো আছে কিনা। এই আয়াতের বাকি অংশটা পড়লেই উত্তরটা পাওয়া যাবে। বলা আছে তাহার জ্যোতি যেন একটি দীপাধার, যাহার মধ্যে আছে একটি প্রদীপ, একটি প্রদীপের নিজস্ব আলো থাকে। এর অর্থ আল্লাহর নিজেরই আলো রয়েছে আর তিনি নিজেই নিজের আলো হয়ে প্রতিবিম্বিত হচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের আলোকে আবার নিজেই প্রতিবিম্বিত করছেন। যেমন হ্যালোজেন বাল্ব যেগুলো এখানে দেখছেন, এর মধ্যে একটা টিউব আছে। এই ল্যাম্পটাকে আপনারা বলতে পারেন সিরাজ, ওয়াহাজ বা দিয়া। আর এর রিফ্লেক্টর হলো মুনির অথবা নূর, ধার করা আলো, প্রতিবিম্বিত আলো। আর তারপরে এখানে যে আলোর কথা বলা হচ্ছে, এটা সত্যিকারের কোনো আলো নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আধ্যাত্মিক আলো। এই কথাটা ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের উত্তরে বলেছিলাম। আর সময় যেহেতু 5 মিনিট, তাই অন্য প্রসঙ্গে বলি। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল নূহ আলাইহিস সালাম সম্পর্কে বললেন, আমি এখানে বাইবেল সম্পর্কে আলোচনা করব একমত হয়ে আর কোরআনের সাথে ভিন্নমত হয়ে। আর তারপরেও জানি আলহামদুলিল্লাহ কোরআন এই পরীক্ষায় পাশ করবে। আর আমি যদি ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের কথা মেনে নিই, ধরেন মেনেই নিলাম উনি ঠিক, যে বন্যার পানি ছিল পাহাড়ের 15 ফুট উপরে, কিন্তু বুক অব জেনেসিস বলছে 7 নম্বর অধ্যায়ের 1920 অনুচ্ছেদে আছে যে পুরো পৃথিবী বন্যার পানিতে ডুবে গিয়েছিল। আর এরপরে আমরা প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো থেকে জানতে পারি নূহ আলাইহিস সালামের সময়কালটা বিজ্ঞানীরা হিসাব করে বের করেছেন, এই সময়টা খ্রিস্টপূর্ব 22 শতক থেকে 21 শতক পর্যন্ত। আজকে আমরা প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানতে পারি যে ব্যাবিলনের রাজবংশের তৃতীয় রাজা আর মিশরের রাজবংশের একাদশ রাজা 22 শতক আর 21 শতকে রাজত্ব করেছে, আর সেখানে কোন রকম বন্যা হয়নি, পরবর্তীতে কোনো মহাপ্লাবন হয়নি। আজকের প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে এটা অসম্ভব যে খ্রিস্টপূর্ব 22 শতক থেকে 21 শতকে মহাপ্লাবনে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল। কোরআন এখানে কি বলছে? কোরআন এখানে কি বলছে? 1 নম্বর পয়েন্ট, কোরআনে কোনো সময়ের উল্লেখ নেই। এটা কি খ্রিস্টপূর্ব 21 শতক নাকি 50 শতক এমন উল্লেখ নেই। 2 নম্বর পয়েন্ট, কোরআনে কোথাও বলা নেই যে পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল। এখানে বলা হয়েছে নূহ আলাইহিস সালাম তার কওমের কথা আর তার গোত্রের কথা। হতে পারে অল্প কিছু লোক অথবা অনেকগুলো লোক প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে, আর প্রত্নতাত্ত্বিকরা বলেন যে তাদের আপত্তি নেই, এটা হতে পারে যে পৃথিবীর কিছু অংশ পানিতে ডুবে গিয়েছিল, কিন্তু পুরো পৃথিবী এটা অসম্ভব। তাই আলহামদুলিল্লাহ কোরআনের কথার সাথে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের যথেষ্ট মিল রয়েছে, কিন্তু বাইবেলের সাথে নেই। এছাড়াও বাইবেলে আছে জেনেসিসের 6 নম্বর অধ্যায় 15 ও 16 অনুচ্ছেদে, এখানে সৃষ্টিকর্তা নূহ আলাইহিস সালামকে বলছেন, তুমি একটা নৌকা বানাও, নৌকার মাপটা দেওয়া আছে 300 কিউবিট লম্বা, 50 কিউবিট চওড়া আর 30 কিউবিট উঁচু। 1 কিউবিট মানে 1.5 ফিট। ভাই এটা ভুল বলেছিলেন, এটা হলো 1.5 ফিট। আর নতুন ইন্টারন্যাশনাল ভার্সনে আছে 450 ফিট লম্বা আর 75 ফিট চওড়া আর আনুমানিক 45 ফিট উঁচু। উচ্চতা হলো 30 কিউবিট। আমি এই নৌকাটার ঘনত্ব হিসেব করে বের করেছি। এই ঘনত্বটা প্রায় 15 লক্ষ কিউবিক ফিট আর আয়তন হলো 33,750 স্কোয়ার ফিট। আর বাইবেল বলছে নৌকায় 3টি তলা ছিল, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা। তাহলে 3 দিয়ে গুণ করলে আপনারা পাবেন 1,01,250 স্কোয়ার ফিট। এই হলো আয়তন। চিন্তা করেন, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর এক জোড়া করে সেই নৌকায় উঠেছিল। 1,01,250 স্কোয়ার ফিট। চিন্তা করেন, এটা কি সম্ভব? পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে। আমি যদি বলি এই অডিটোরিয়ামে আজকে 10 লক্ষ মানুষ আছে, বিশ্বাস করবেন? আমার মনে আছে গত বছরের কথা, কেরালাতে একটা লেকচার দিয়েছিলাম, 10 লক্ষ লোক এসেছিল। সেটাই ছিল আমার সবচেয়ে বড় সমাবেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবকিছু করেন। 10 লক্ষ মানুষ, আমি মানুষজনের শেষটা দেখি নাই। সেটা কোনো অডিটোরিয়ামে হয়নি, হয়েছিল একটা বড় বিচে। সবাইকে দেখতে পাচ্ছিলাম না, শুধু সামনের কয়েকজনকে দেখছিলাম, যেখানে ছিল 10 লক্ষ মানুষ। আপনারা ভিডিও ক্যাসেট দেখলে বুঝতে পারবেন 10 লক্ষ আসলে কত বিশাল। যেমন ধরুন আরাফাতের ময়দানে হজের সময় 25 লক্ষ লোক একত্রিত হয়, কিন্তু 1,01,250 স্কোয়ার ফিটের মধ্যে, অর্থাৎ 45,000 কিউবিটের মধ্যে এটা কোনোভাবেই সম্ভব না। আর এভাবে সবাই 40 দিন সেখানে ছিল, খাচ্ছে, প্রকৃতিটাকে সাড়া দিচ্ছে। আমি যদি বলি এখানে 10 লক্ষ মানুষ আছে, বিশ্বাস করবেন? তাই নিরপেক্ষভাবে এটা বলতে গেলে বাইবেলের মধ্যে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল আছে।
এর পরের প্রশ্ন ডক্টর ক্যাম্পবেলের উদ্দেশ্যে পেছন দিকের মাইক থেকে।
ডক্টর নায়েক, আপনি বললেন যে,
এক্সকিউজ মি, এই প্রশ্নটা ডাক্তার ক্যাম্পবেলের জন্য, আপনাকে অপেক্ষা
আচ্ছা
তাহলে পেছনের জন ডক্টর ক্যাম্পবেলকে প্রশ্ন করুন।
করতে হবে।
হ্যাঁ, আমি প্রশ্নটা করতে চাই অথবা বলা যায় পরীক্ষা নিতে চাই ডক্টর ক্যাম্পবেলের। আপনাকে বাইবেলের সেই ফলসিফিকেশন টেস্টটা দিতে বলছি, যেটা আছে বুক অফ মার্কের 16 নম্বর অধ্যায়ের 17 ও 18 নম্বর অনুচ্ছেদে। আর আমাদের সবার সামনে প্রমাণ করে দেখান যে আপনি সত্যিকারের খ্রিস্টান বিশ্বাসী।
আমি এখানে ডক্টর নায়েকের ব্যাখ্যার সাথে একমত নই। ঈশ্বর যীশু খ্রিস্টকেও পরীক্ষায় ফেলা হয়েছে, যেখানে শয়তান বলেছে যে তুমি ঈশ্বরের পুত্র হলে মন্দিরের উপর থেকে লাফ দাও, আর যিশু বললেন তোমার প্রভু ঈশ্বরকে কোনো পরীক্ষায় ফেলো না। এখন আমি যদি আপনার কথা মেনে নিয়ে বলি যে হ্যাঁ, এখন আমি এখানে একটা অলৌকিক কাজ করে দেখাবো, সেটা ঈশ্বরকে পরীক্ষায় ফেলা হবে। আমার বন্ধু হ্যারি র্যাডক্লিফ, সে কথা দিয়েছিল দাওয়াতে যাবে, তাই সে তার কথা রাখার জন্য দাওয়াতে গিয়েছিল আর ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দিয়েছিল। এটা আলাদা পরিস্থিতি, আমি ঈশ্বরকে পরীক্ষায় ফেলবো না।
এবার পেছনের মাইক থেকে। হ্যাঁ বোন,
উনি ডাক্তার নায়েককে প্রশ্ন করবেন নাকি ক্যাম্বেল?
এবার পেছনের মাইকে।
আপনি কি ডাক্তার নায়েককে প্রশ্ন করতে চান?
হ্যাঁ, ঠিক আছে।
Sister please.
আমার প্রশ্ন ডক্টর জাকির নায়েকের কাছে। খ্রিস্টানরা বৈজ্ঞানিকভাবে ট্রিনিটি দর্শনটার ব্যাখ্যা দেয়। এখানে তারা উদাহরণ হিসেবে বলে পানির কথা। পানি তিন আকারে থাকতে পারে, কঠিন, তরল ও বায়বীয়, অর্থাৎ হতে পারে বরফ, পানি বা বাষ্প। একইভাবে একজন ঈশ্বর হলে ত্রিমূর্তি, পিতা, পুত্র ও পবিত্র আত্মা। এই ব্যাখ্যা কি বৈজ্ঞানিকভাবে ঠিক?
আপনার উত্তরটা দেওয়ার আগে আমি একটা কথা বলে নিই। আমরা ঈশ্বরকে পরীক্ষা করব না, ঈশ্বরকে পরীক্ষা ফেলবো না। তবে এখানে ঈশ্বরকে পরীক্ষা করছি না, আমরা পরীক্ষা করতে যাচ্ছি মানুষকে। আমরা ঈশ্বরকে পরীক্ষা করব না, তবে এখানে আপনাকে পরীক্ষা করছি। ঈশ্বর কথা দিয়েছেন যে কোনো বিশ্বাসী যদি বিষ পান করে সে মরবে না, বিদেশি ভাষায় সে কথা বলতে পারবে। ঈশ্বরকে পরীক্ষা করছে না, ঈশ্বর ঠিক বলেছেন, তিনি নিশ্চিত করবেন যাতে বিশ্বাসীরা কথা বলতে পারে। আমরা আপনাকে পরীক্ষা করছি আপনি বিশ্বাসী কিনা। এবার প্রশ্নে আসি। বোন বললেন যে অনেক খ্রিস্টানই বললেন বৈজ্ঞানিকভাবে তারা ট্রিনিটির ধারণা প্রমাণ করতে পারবে। যেমন ধরুন, পানি তিন অবস্থায় থাকে, কঠিন, তরল, বায়বীয়, অর্থাৎ বরফ, পানি আর বাষ্প। একইভাবে ঈশ্বর থাকেন তিন অবস্থায়, পিতা, পুত্র, পবিত্র আত্মা। এই ধারণার উত্তরটা কি, আর এটা কি বিজ্ঞানসম্মত? বৈজ্ঞানিকভাবে আমি মেনে নিলাম পানি তিন অবস্থায় থাকে, কঠিন, তরল, বায়বীয়, বরফ, পানি আর বাষ্প। কিন্তু বৈজ্ঞানিকভাবে আমরা এটাও জানি যে পানির উপাদান সবসময় একই অবস্থায় থাকে, H2O, হাইড্রোজেনের দুটো অণু আর অক্সিজেনের একটা অণু, উপাদানের কোনো পরিবর্তন হয় না। পানির উপাদান একই রকম থাকে, শুধু আকৃতির পরিবর্তন হয়, এখানে কোনো সমস্যা নেই। এখন আমরা ট্রিনিটির ধারণাটা দেখব। ট্রিনিটির ধারণা, পিতা, পুত্র, পবিত্র আত্মা। আকার, এখানে আকার বদলাচ্ছে। আচ্ছা, তর্কের খাতিরে মেনে নিলাম, এখানে উপাদানটা কি বদলাচ্ছে? ঈশ্বর আর পবিত্র আত্মা রক্ত মাংসের নয়, আর মানুষ তৈরি হয় রক্ত মাংস দিয়ে, উপাদান এক নয়। মানুষের খাওয়ার দরকার হয়, ঈশ্বরের বেঁচে থাকার জন্য খাওয়ার দরকার নেই, তারা এক উপাদানের নয়। আর যীশুখ্রিস্ট এই কথাটা প্রমাণ দিয়েছেন নিজেই। গসপেল অব লুকে 24 নম্বর অধ্যায়ের 36 অনুচ্ছেদ থেকে 39 অনুচ্ছেদে আছে।
যিশু বলছেন যে আমার হাত পা দেখো, আমাকে স্পর্শ করে দেখো, কারণ আত্মার কোনো রক্ত মাংসের শরীর থাকে না। তিনি বলছেন আমাকে স্পর্শ করে দেখো, আমার হাত পা দেখো, আত্মার কোনো রক্ত মাংসের শরীর থাকে না। যিশু হাত বাড়িয়ে দিলেন, শিষ্যরা দেখলো, তার আনন্দ উৎফুল্ল হলো। যিশু তাদের বললেন, তোমাদের কাছে খাওয়ার মতো কি কিছু আছে? তারা তাকে ঝলসানো মাছ আর মধু খেতে দিল। যিশু খেলেন কি প্রমাণ করার জন্য? তিনি কি ঈশ্বর? এই জন্য যে তিনি ঈশ্বর নন। খাবার খেলেন, রক্ত মাংসের শরীর, আত্মার কোনো রক্ত মাংসের শরীর থাকে না। এতে প্রমাণ হয় যে পিতা, পুত্র আর পবিত্র আত্মার উপাদানগুলো এক নয়। পিতা, যীশু খ্রিস্ট, পবিত্র আত্মা সব মিলিয়ে সৃষ্টিকর্তা। আর ট্রিনিটির এই মতবাদ, এই ট্রিনিটি শব্দটা বাইবেলের কোনো জায়গায় খুঁজে পাবেন না। বাইবেলের ট্রিনিটি শব্দটা নেই, কিন্তু কোরআনের শব্দটা আছে।
ومن آيات
পবিত্র কোরআনের সূরা নিসার 171 নম্বর আয়াতে উল্লেখ আছে, তোমরা তিন বলিও না, ইহাই কল্যাণকর হবে তোমাদের জন্য।
ওয়ালা তাকুলু সালাসা ইনতাহু খায়রুল লাকুম
এছাড়াও পবিত্র কোরআনের সূরা মাইদার 73 নম্বর আয়াতে উল্লেখ আছে,
লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহু সালিসু সালাসা।
তাহারা কুফরি করিতেছে, অবমাননা করিতেছে, যাহারা বলে আল্লাহ তো তিনের মধ্যে একজন, তিন স্রষ্টার একজন। আর ঈসা আলাইহিস সালাম কখনোই বলেননি যে তিনি ঈশ্বর। ট্রিনিটির এই মতবাদটা বাইবেলের কোথাও নেই। একমাত্র যে অনুচ্ছেদটা ট্রিনিটি মতবাদের কাছে আসতে পারে সেটা হচ্ছে ফার্স্ট এপিস্টল অফ জনে 5 নম্বর অধ্যায়ের 7 অনুচ্ছেদে বলা আছে যে স্বর্গের মালিক হলেন তিনজন, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, আর এই তিনজন একই। কিন্তু যদি নতুন সংশোধিত ভার্সনটা দেখেন, সংশোধন করেছেন 32 জন বিশেষজ্ঞ, খ্রিস্টান বিশেষজ্ঞ, উঁচু পর্যায়ের ধর্মীয় নেতা, যাদের পেছনে রয়েছে 50টি আলাদা আলাদা খ্রিস্টান গোষ্ঠী। তারা বলেছেন বাইবেলের এই অনুচ্ছেদ ফার্স্ট এপিস্টল অব জন 5 নম্বর অধ্যায়ের 7 অনুচ্ছেদে অন্যায়ভাবে ঢোকানো হয়েছে। এটা বানোয়াট কথা, এটা আষাঢ়ে গল্প, এটা বাইবেল থেকে বাদ দেওয়া হয়েছে। যীশু খ্রিস্ট কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি। বাইবেলে এমন কোন স্পষ্ট কথা কখনোই পাবেন না যেখানে আপনি দেখবেন যীশু খ্রিস্ট স্পষ্ট করে বলেছেন আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। আপনি যদি বাইবেল পড়েন তাহলে দেখবেন গসপেল অব জনের 14 নম্বর অধ্যায়ের 28 অনুচ্ছেদে বলা হচ্ছে আমার বাবা অনেক বড় আমার থেকে। গসপেল অব জনের 10 নম্বর অধ্যায়ের 29 অনুচ্ছেদে আমার বাবা সবার চেয়ে বড়। গসপেল অব ম্যাথিউ 12 নম্বর অধ্যায় 28 অনুচ্ছেদে আমি শয়তানকে তাড়িয়ে দেই ঈশ্বরের আত্মার সাহায্যে। গসপেল অব লুক 11 নম্বর অধ্যায় 20 অনুচ্ছেদে আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অব জন 5 নম্বর অধ্যায় 30 অনুচ্ছেদে আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি এখানে থেকে বিচার করি আর আমার বিচার সঠিক, কারণ আমি আমার ইচ্ছায় কাজ করি না, বাবার ইচ্ছায় কাজ করি। যে নিজের ইচ্ছা পূরণ না করে ঈশ্বরের ইচ্ছা পূরণ করে সে একজন মুসলিম। মুসলিম অর্থ যে মানুষ সৃষ্টিকর্তার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে। যীশু খ্রিস্ট এখানে নিজেই বলেছেন আমার ইচ্ছা নয়, ঈশ্বরের ইচ্ছা পূরণ করি। তিনি ছিলেন মুসলিম, আর তিনি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার একজন প্রেরিত দূত, আমরা মানি।
বিশ্বাস করি তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন, কোন পুরুষের ঔরসজাত ছিলেন না। বিশ্বাস করি তিনি ঈশ্বরের নির্দেশে মৃত মানুষকে জীবিত করেছেন। বিশ্বাস করি তিনি ঈশ্বরের নির্দেশে অন্ধ আর পঙ্গু মানুষকে সুস্থ করেছেন। আমরা যীশু খ্রিস্টকে সম্মান করি, তিনি সৃষ্টিকর্তার একজন প্রেরিত দূত, কিন্তু তিনি ঈশ্বর নন। আর তিনি ট্রিনিটি নামে কোনো কিছুর অংশ নন। ট্রিনিটি বলে কিছু নেই। কোরআন বলছে কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়।
মাইকে আর কিছু প্রশ্ন করার আগে বলি, আমরা প্রথমে বলেছিলাম যে মহিলারা যেন পেছনের মাইকের কাছে যান, কিন্তু মহিলারা পেছনের মাইকের কাছে যাননি। এতে করে প্রশ্নগুলির মধ্যে ব্যালেন্স করতে আমাদের সমস্যা হচ্ছে। ঠিক আছে, আমরা তাহলে আমাদের আগের ঘোষণাটা ফিরিয়ে নিচ্ছি। মহিলারা যদি সামনে থেকে প্রশ্ন করতে চান তারা করতে পারেন। এখানে ব্যালেন্স করাটা আসলে জরুরি হয়ে পড়েছে, কারণ হলরুম একদম ভর্তি, আমরা বুঝতে পারছি। তাহলে এখন এখানে প্রশ্ন করবেন, প্রশ্নটা ডাক্তার ক্যাম্পবেলের জন্য করা হবে, আর পেছনের মাইক থেকে পুরুষরা প্রশ্ন করবেন ডাক্তার জাকির নায়েকের উদ্দেশ্যে। একইভাবে মহিলাদের ক্ষেত্রে সামনের মাইকটা ডক্টর উইলিয়াম ক্যাম্পবেলের জন্য আর পেছনের মাইকটা ডক্টর জাকির নায়েকের জন্য। আপনারা কি ডক্টর জাকিরকে প্রশ্ন করতে চান? হ্যাঁ, আপনারা ডক্টর ক্যাম্পবেলকে প্রশ্ন করবেন। ঠিক মনে হচ্ছে শ্রোতারা নিজেরাই ঠিক করে নিয়েছেন, আমাদের কথা না শুনে নিজেরাই ঠিক করে নিয়েছেন। হলরুমে প্রচন্ড ভিড়, তাই আমরাও মেনে নিলাম। তাহলে এর পরের প্রশ্ন ডক্টর ক্যাম্পবেলের উদ্দেশ্যে। ধন্যবাদ। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রথমে বলি সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা এই মানুষ জাতির এক সৃষ্টিকর্তার। আজকের আলোচনা অনুষ্ঠানটা খুব আকর্ষণীয় ছিল। এই আলোচনায় আমরা সবাই এখানে উপস্থিত সব খ্রিস্টান মুসলমান দর্শক শ্রোতাই বেশ উপকৃত হয়েছি, সবারই উপকার হয়েছে। আর আমরা এখানে আজ এসেছি, এখানে আমাদের অনেক ভাই বোনই এসেছেন।
প্রশ্ন করেন, প্রশ্ন,
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ, আচ্ছা আল্লাহ নামে বলছি।
কোনো মন্তব্য করবেন না।
আমার প্রশ্নটা হলো, আচ্ছা আজকে যে আলোচনা অনুষ্ঠানে আমরা এসেছি এতে সবারই উপকার হবে, আর তাই আমি ডক্টর ক্যাম্পবেলকে প্রশ্ন করছি, আর তার পাশাপাশি আর আপনার সঙ্গীদেরও প্রশ্ন করছি, আজকের এই আলোচনায় কোনো পরিবর্তন কি এসেছে? আপনার চোখ কি এতে খুলেছে? বা অন্ততপক্ষে ইসলাম ধর্ম সম্পর্কে আপনার মনে কি কোনো আগ্রহ তৈরি হয়েছে?
ধন্যবাদ।
আমি আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে ডক্টর নায়েকের প্রশ্নের উত্তরটা দেই। ডক্টর নায়েক বললেন যে যিশু কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি। বুক অব মার্ক 14 অধ্যায় 61 অনুচ্ছেদ, তিনি উত্তর দিলেন না। তারপর প্রধান পুরোহিত আবার প্রশ্ন করল, যিশুকে জিজ্ঞাসা করল, তুমি কি খ্রিস্ট, তার সন্তান যিনি আশীর্বাদ প্রাপ্ত? অন্য কথা, তুমি কি খ্রিস্ট, তুমি ঈশ্বরের পুত্র? আর যিশু বললেন, হ্যাঁ আমি। তিনি বলেছেন যে তিনি ঈশ্বরের পুত্র, তিনি বলেছেন যে তিনি ঈশ্বর।
আর বাইবেলও পরিষ্কার বলা আছে। আমি বুঝতে পারছি ডক্টর নায়েক তার সুবিধা মতো অনুচ্ছেদের উদ্ধৃতি দিচ্ছেন, সবগুলোর কথা বলছেন না। উনি আরো বলেছেন যিশু শুধু মানুষই ছিলেন, কিন্তু যিশু এটাও বলেছেন যে তিনি আর তার পিতা একই। বলা হয়েছে শুরুতে শুধুমাত্র একটা শব্দ ছিল, শব্দটা ঈশ্বরের সাথেই ছিল, শব্দটাই ঈশ্বর, আর ঈশ্বরই আমাদের মাঝে রক্ত মাংসের শরীর নিয়ে এসেছেন। যিশুর ব্যাপটিজমের সময় ঈশ্বর বললেন যে এই হলো আমার সুপ্রিয় পুত্র। যিশু সেখানেই ছিলেন, তার পবিত্র আত্মা নেমে এলো। পিতা, পুত্র আর পবিত্র আত্মা, এই ব্যাপারটা কোনোভাবে আমাদের মাথা থেকে গজায়নি। এই কথাটাই আমি এখানে বলতে চেয়েছিলাম। আর এখানে একজন বন্ধু প্রশ্ন করলেন, আমরা আজ অনেক কিছু শিখেছি আর আমি সবসময় শিখতেই চাই। এখানে বলতে চাই, যীশু খ্রিস্টের পুনরুত্থানের সময় 500 জনেরও বেশি লোক সেটা সাক্ষী ছিল। যিশুর উপরেই আমার বেশি ভরসা, আর মোহাম্মদ এসেছে তারও 600 বছর পরে সাক্ষী মাত্র একজন। ধন্যবাদ।
এবারের প্রশ্ন ডক্টর জাকিরের কাছে পেছনের মাইকটা থেকে। বলুন বোন।
ডক্টর ক্যাম্পবেল প্রথমে কোরআন সম্পর্কে বেশ কিছু ভুল অভিযোগ আনলেন, বিশ্বজগৎ সম্পর্কে কোরআনের কথাগুলো, আর আপনিও সেগুলোর উত্তর দিলেন। তবে এখানে যেটা বলেননি, বাইবেলে পৃথিবীর আকার আর অন্যান্য বিষয়ে কি বলা হয়েছে?
বোন প্রশ্ন করলেন যে বাইবেলে পৃথিবীর আকার সম্পর্কে যা বলা আছে আমি সেটা সময়ের অভাবে বলতে পারিনি, আর সময়ের অভাবে এখানে আরো অনেক কিছু আমি বলতে পারবো না। যা হোক, বোন জানতে চেয়েছেন বাইবেলে পৃথিবীর আকার সম্পর্কে কি বলা হয়েছে। আপনি দেখবেন বাইবেলের গসপেল অফ ম্যাথিউ 4 নম্বর অধ্যায় 8 অনুচ্ছেদে বলা আছে, ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল শয়তানের সাথে যিশুর কথাবার্তা নিয়ে অনুচ্ছেদটা বলেছিলেন। শয়তান তাকে নিয়ে গেল, যীশু খ্রিস্টকে নিয়ে গেল খুব উঁচু একটা পাহাড়ের চূড়ার উপরে, আর যিশুকে পৃথিবীর সবগুলো রাজ্য আর সেগুলোর সৌন্দর্য দেখালো। গসপেল অফ লুক 4 নম্বর অধ্যায় 5 নম্বর অনুচ্ছেদ, শয়তান তাকে নিয়ে গেল উঁচু পাহাড়ে আর তাকে দেখালো পৃথিবীর সবগুলো রাজ্যের সৌন্দর্য। এখন আপনি যদি সবচেয়ে উঁচু পাহাড়ে ওঠেন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, আর ধরে নেন আপনার চোখের দৃষ্টি খুবই প্রখর আর আপনি সেখান থেকে হাজার মাইল দূরে দেখতে পান, তারপরেও আপনি পৃথিবীর সবগুলো রাজত্ব কোনোভাবেই দেখতে পাবেন না, কারণ আমরা জানি যে আমাদের পৃথিবী গোলাকার। আপনি সেই রাজ্যগুলো দেখবেন না যেগুলো পৃথিবীর অন্য পাশে রয়েছে, শুধুমাত্র তখনই দেখতে পেতেন যদি পৃথিবী সমতল হতো। আর বাইবেলে এমন বিবরণী দেওয়া আছে যে পৃথিবী সমতল। আর এরপরে আবারও একই কথা আছে বাইবেলের বুক অফ ড্যানিয়েল 4 নম্বর অধ্যায় 10-11 অনুচ্ছেদে বলা আছে, একটা গাছ লম্বা হয়ে আকাশে পৌঁছে গেল, আর গাছটা যখন আকাশে সীমা ছাড়িয়ে গেল গাছটা এত বড় হলো যে পৃথিবীর প্রত্যেক প্রান্তে সব মানুষ সেই গাছটা দেখতে পেত। এটা শুধু তখনই সম্ভব হতো যদি পৃথিবীটা সমতল হতো। গাছটা অনেক লম্বা ছিল, আর পৃথিবীটা সমতল হলে এটা সম্ভব হতো। আজকে আমরা সবাই জানি যে পৃথিবীর আকার বর্তুলাকার। আপনি কোনোভাবেই গাছটা দেখতে পাবেন না, সেটা যত লম্বাই হোক না কেন, যদি আপনি বর্তুলাকার পৃথিবীর উল্টো পাশে থাকেন। এরপর বাইবেলে আরো উল্লেখ আছে ফার্স্ট ক্রনিকলসে 16 নম্বর অধ্যায় 30 অনুচ্ছেদে যে পৃথিবী গতিশীল নয়। এই একই কথা আছে বুক অফ সামসে 93 অধ্যায় 1 অনুচ্ছেদে যে সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীকে থামিয়ে দিয়েছেন, যার অর্থ পৃথিবী গতিশীল নয়। আর নতুন ইন্টারন্যাশনাল ভার্সনে রয়েছে ঈশ্বর হস্তক্ষেপ করেছেন আর পৃথিবীকে থামিয়ে দিয়েছেন যাতে করে পৃথিবী।
এক মিনিট।
এক মিনিট বাকি আছে নাকি চুপ করে থাকবো? ভাবলাম এক মিনিট চুপ করে থাকতে বলছেন। ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল বললেন যীশুখ্রিস্ট বাইবেলের অনেক জায়গায় উল্লেখ করেছেন যে তিনি ঈশ্বর। আপনারা আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, Concept of God in Major Religions, সেখানে সব রেফারেন্সের উত্তর পাবেন। এখানে শুধু রেফারেন্সগুলো বলছি যে তিনি উদ্ধৃতি দিয়েছেন আমি আর আমার বাবা এক, এটা আছে জনের 10 নম্বর অধ্যায় 30 অনুচ্ছেদে। আর শুরুতে একটা শব্দ ছিল, এটা আছে জনের 1 নম্বর অধ্যায়ের 1 অনুচ্ছেদে। এগুলো ভালোভাবে পড়লেই দেখতে পাবেন যীশুখ্রিস্ট কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি। আপনারা আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, হলের বাইরে কিনতে পাবেন, Concept of God in Major Religions R Similarities between Islam and Christianity, সেখানে বিস্তারিত পাবেন যে যীশুখ্রিস্ট কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি।